নমস্কার, আমি দীপঙ্কর খাঁড়া, একজন নিউরোথেরাপিস্ট। আজকে আপনাদের সামনে যেটা তুলে ধরবো সেটা হচ্ছে সূর্য প্রণাম যোগা। এই সূর্য প্রণাম যোগা এর মাহাত্ম্য বিশাল, মানে আপনার একদম পা থেকে মাথা পর্যন্ত কাজ করে এবং স্পাইনের অ্যালাইনমেন্ট ঠিক করে। স্পাইন ধরুন তেড়া হয়ে গেছে বা স্কোলিওসিস বা আপনার অটো ইমিউন ডিজিজের ফলে যে স্পাইন স্টিফনেস হয়ে বা বাম্বো স্পাইন হয়ে যায়, বাঁশের আকৃতি স্পাইন হয়ে যায়, ক্যালসিয়াম সব জমে যায়, সেই স্পাইনটাকে মানে সচল রাখার জন্য এই সূর্য যোগা যোগটা এটা প্রতিদিন দুবার তিনবার করে করবেন। সূর্য প্রণাম যোগ এইটা প্রতিদিন দুপুর, সকাল, দুপুর, রাত তিনবার করলে খুব ভালো হয়, তো দুবার মিনিমাম করবেন। এতে কী হয়, সার্কুলেশন বডির খুব ভালো ফ্লো করে এবং ব্লাডটা খুব ভালো সার্কুলেশন হয়, ঠিক আছে? তাহলে এইসব রোগের হাত থেকে বাঁচতে গেলে এটা করবেন, স্পাইন খুব ভালো থাকে, স্পাইন খুব মজবুত থাকে। কীভাবে করতে হবে? ফার্স্ট এইভাবে দাঁড়াবেন ফার্স্ট, তারপর আমরা যেরকম প্রণাম করি এরকম প্রণাম করবো, সূর্যদেবকে প্রণাম করলাম। তারপরে হাতটাকে এইভাবে করে ভাঙুন, তুললেন, এবং স্পাইনের উপরে একটা স্ট্রেচ করবেন বা সাইড, তারপরে আস্তে আস্তে করে ভাঙবেন। এই হলো, তারপর দাঁড়াবেন, তারপরে আবার ভাঙবেন, ঠিক আছে? কোমরতে আস্তে আস্তে ভেঙে দিন। এই পায়ের সঙ্গে দুটো চোখের যেন হাত মিশে থাকে, ভূমিতে হাত থাকবে, ঠিক আছে?
আসাদুল্লাহ মনে হয়।
হলো। এই আমাদের লেফট লেগ, হাতটাকে রাখতে হবে, রেখে ঠিক এই হলো। তারপরে হলো, এটা পর্বত আসন বলে। হলো, এই হলো, পর্বতাসন হলো।
এই হচ্ছে কমপ্লিট, মোট 12টা স্টেপ। নমস্কার, আপনারা করবেন, ফিডব্যাক দেবেন আমার কমেন্ট সেকশন। Joint and Spine Care-এর পক্ষ থেকে এটা আপনাকে দিলাম।